আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SR ADHUNIK। আপনারা যারা নতুন আছেন বা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এবং ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো করে মন দিয়ে শুনবেন। দেখতে পাচ্ছেন 100 দিনের কাজের টাকা পাবেন, 21শে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঢুকবে। আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাহলে চালু করছি আজকের ভিডিও। আর মাত্র কটা দিনের অপেক্ষা, 21শে ফেব্রুয়ারির মধ্যে 21 লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে ঢুকে যাবে সরকারের পাঠানো টাকা। বোঝা যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে বিপুল সংখ্যক মানুষ সরাসরি সরকারের থেকে টাকা পেতে চলেছে। তবে এই অর্থ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আর এটা সেই অর্থে কোনো সামাজিক প্রকল্প নয়, বরং 100 দিনের কাজ প্রকল্পে যারা কাজ করেছেন তাদের বকেয়া অর্থ এইভাবেই মেটানো হবে। দীর্ঘ টালবাহানার পর সম্প্রতি রেড রোডের ধর্না মঞ্চ থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ অর্থ মেটানোর কথা ঘোষণা করেন। প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে শুরু হয়েছিল 100 দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গেও এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই 100 দিনের কাজ প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে সে দুর্নীতির আপাত দৃষ্টিতে কিছু প্রমাণও পাওয়া গিয়েছে। যদিও রাজ্য সরকার বা বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নয়। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা চলছে, আর সেই টালবাহানারই বলি হয়েছে 100 দিনের কাজ প্রকল্পে কাজ করা গরিব মানুষগুলো। ফলে কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থটা আটকে আছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে 100 দিনের কাজ প্রকল্পের ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সে অর্থ মিটিয়ে দিতে হবে। যদিও কেন্দ্রীয় সরকার এখনও 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি, কিন্তু রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ 21 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার 3 দিনের মধ্যে বিষয়টি নিয়ে গেজেট নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। সেখানে মুখ্য সচিব BP Gopalika জানিয়েছেন, প্রতিটি জেলা প্রশাসনকে 100 দিনের প্রকল্পের অ্যাকাউন্টগুলি আবারও খুঁটিয়ে পরীক্ষা করতে হবে।
সেখানে কোনো ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেলে তা বাদ দিতে হবে। এছাড়াও যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা থাকবে না, তারা এই প্রকল্পের অর্থ পাবেন না। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা, কারণ এর আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে ১০০ দিনের কাজ প্রকল্পে কয়েক কোটি মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী মাত্র ২১ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা ঘোষণা করায় বিষয়টি নিয়ে জলঘোলা শুরু হয়েছে। তাছাড়া বিরোধীদের দাবি, রাজ্য সরকার যে গেজেট নোটিফিকেশন বার করেছে তার মধ্যে দিয়ে একটা বিষয় পরিষ্কার যে ১০০ দিনের প্রকল্পে দুর্নীতি হয়েছিল। তাহলে আপনারা ১০০ দিনের কাজের টাকা পেতে চলেছেন। তাড়াতাড়ি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। যারা ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদের ধন্যবাদ।